কি ব্যাপার, কি জন্য ডাকলাম?
তুমি তো জানো কি জন্য ডাকছি। দেখো, আমি তোমার বাবার কাছে গেছিলাম, তুমি আমাকে আসতে বলছো, আমি আসছি।
আচ্ছা,
তার সাথে আমার কথা হয়েছে এবং সে যা বলছে আমি যেটা জানতাম সে আমাকে বলবে, কিন্তু তুমি তো বুঝলা না।
হুম,
বাট আমি তার কথায় কোনো কষ্ট পাই না, কারণ আমি তোমাকে ভালোবাসি।
বাহ, ভালোবাসো, ঠিক আছে, আর কষ্ট পাওয়ার কি আছে? তুমি গেছো, তোমার মতো কথা বলে চলে আসছো, এটা আমার কি আসে যায়?
তোমার কি আসে যায়? তুমি না আমাকে ভালোবাসো?
ভালোবাসি তোমাকে?